হলুদ রঙের কচ্ছপ একবার উড়িষ্যা, একবার পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলা থেকে উদ্ধার করা হয়েছিল। একেবারেই বিরল সেই কচ্ছপকে ঘিরে সাধারণ মানুষদের মধ্যে কৌতূহলের শেষ ছিল না। তবে এবার কৌতূহল আরও কয়েক গুণ বাড়িয়ে মাছ ধরার জালে উঠল গোল্ডেন রঙের একটি কচ্ছপ। এর আগে এই রঙের কচ্ছপ কেউ দেখেছেন বলে মনে করতে পারছেন না, যে কারণে এটিকে বিরল কচ্ছপের তকমা দেওয়া হচ্ছে। একেবারে নতুন ধরনের এই কচ্ছপটি উদ্ধার করা হয়েছে হাওড়ার বাউরিয়া থেকে। কচ্ছপটি ধরেছিলেন বাউরিয়ার চকবানেখার বাসিন্দা মেহবুব গায়েন নামে এক ব্যক্তি। তিনি মাঝে মাঝেই মাছ ধরার জন্য পুকুরে জাল, মাছ ধরার জন্য অন্যান্য সরঞ্জাম পাতেন। ঠিক সেই রকমই সোমবার তিনি পুকুরে মাছ ধরার জন্য বন্দোবস্ত করছিলেন। সকালবেলায় যখন পুকুরে যান তখন দেখতে পান কিছু একটা বন্দি হয়েছে। মেহবুব গায়েন প্রথম থেকেই বুঝতে পেরেছিলেন ওটা একটি কচ্ছপ, কিন্তু কাদা লেগে থাকায় এবং রং দেখে তিনি অবাক হয়েছিলেন। পরে তিনি কচ্ছপটি ভালোভাবে জল দিয়ে ধোয়ার পর দেখতে পান ওই কচ্ছপটির রং পুরোপুরি গোল্ডেন, অর্থাৎ সোনালি। এরপর তিনি এমন বিরল রঙের কচ্ছপ দেখে সেটিকে বাড়ি নিয়ে আসেন এবং বাড়িতেই রেখেছিলেন। এমন আজব রঙের কচ্ছপের খবর চারিদিকে চাউর হতেই সেটিকে দেখতে বিভিন্ন জায়গা থেকে মানুষেরা ভিড় জমান। তিনি বন দপ্তরের খবর দেন এবং বন দপ্তরের আধিকারিকরা বৃহস্পতিবার মেহবুব গায়েনের হাত থেকে কচ্ছপটি নেন। আপাতত ওই কচ্ছপটিকে গড়চুমুক প্রাণী চিকিৎসা কেন্দ্রে রাখা হয়েছে। গোল্ডেন রঙের এমন কচ্ছপ ঘিরে সাধারণ মানুষদের মধ্যে নানান কৌতূহল। তবে এর রং গোল্ডেন দেখে সাধারণ মানুষেরা বিরল প্রজাতির মনে করলেও সেটি কিন্তু মোটেই বিরল প্রজাতির নয়। বিষয়টি নিয়ে উলুবেড়িয়া ফরেস্ট রেঞ্জের আধিকারিক রাজেশ মুখার্জি জানিয়েছেন, এই কচ্ছপটি ইন্ডিয়ান টার্সেল টার্টেল বা তিল কচ্ছপ। আসলে এমনটা হয়ে থাকে লিউটনো মরফোলজি বা জিনগত বৈশিষ্ট্যের কারণে এমনটা হয়ে থাকে। জিনগত বৈশিষ্ট্যের কারণে বহু প্রাণীদেরই এমন বিরল রঙের দেখা যায়।
এই কচ্ছপটা আমরা ওই যেদিনে বৃষ্টি হলো সোমবার, সোমবার নাগাদ বৃষ্টিতে মাছ ধরার জন্য আমরা জাল টাল দিই, যে কিছু মাছ পড়ে, সেই মাছ ধরতে গিয়ে ওখানে দাবার পরে সকালবেলা যখন উঠে দেখছি যে ওর ভেতরে লড়ছে, তো লড়ছে, আমরা সেই হিসাবে তুলে দেখছি যে ওটা একটা কচ্ছপের মতোই লাগলো, কাদা কাদা ছিল। তো ধোবার পরে দেখলাম পুরো গোল্ডেন, ওইরকম সোনালি, ওইরকম কচ্ছপ আমরা দেখি না। তখন চিন্তা ভাবনা করলাম যে একে বললাম যে এক কাজ করি ভাই, দাঁড়া, অফিসার আছে, কথা বলে দেখি, কেন এসব আমাদের এখানে স্বাভাবিক দেখাই যায় না, আর এসব চিজ কোথায় যদি কাউকে বেচতেও যাই, কার কি মনে হয় কী আসবে না আসবে জানি না। তাই সেখানে এই বন দপ্তরের ওখানে খবর দেওয়ার পরে, অফিসারকে বলার পরে ওনারা আজকে আসলেন, এসে এই কচ্ছপটাকে উদ্ধার করে নিয়ে গেলেন।